তুই কে আর ওয়াবি হই গেল দিতা, আইকে তোমার বেদাতি হইরে গেল দিতাম, মরা তো ব্যাগ গুণতুম ভরিব। তুই কে সাধারণ মানুষ হলরে সুন্নতর নাম দিয়ে বেদাতত লাগাই দি এদুক মানুষের গুনার বাগিদার বললে কি আল্লাহ কবর জদ দে। দুনিয়ার মধ্যে দুয়া টিয়া হামাই বললাই নিজের জাহান্নামর খোরাক বানাইবা না, মানুষের সুন্নতর হতা শিখাইবা দে। ফেসাব কেঙ্গরি গরিব ইয়ানো নজানে, ইতে ওয়াবি শুনিলে হজ্জা করের ফেহানা কেঙ্গরি গরিব ইয়ানো নজানে, রাস্তার হান্ডার মধ্যে সতত দেখাইরে ফেসাব করতে বইজার গই ইতো আশেক রসুলের দাবিদার ইয়ে হক্কানি আলমলর গেলদের ইন সাধারণ মানুষের দোষ নয়। তুই মলই ভাইয়ের উস্কে দিলা, কিয়া তুই উস্কে দিলা? সাধারণ মানুষ নতুন কোনো হামনে বলি টার গিয়ে না, ব্যাগ গুণ আল্লাহওয়ালা মানুষ নয় নে, সাদা দাড়িওয়ালা মুরব্বী নয় নে, ইতারা আরামর বিছানা সারি তোমার সাম্মাইসেন উন আল্লাহ প্রদত্ত আমানত নয় নে, উনর বিয়ে বারে যাইরা আল্লাহর হাসে জবাব দিয়া করিবে নয় নে। অবাই তারারে বিভ্রান্তি কি আল্লাহ গরর, তারারে বিভ্রান্তি কি আল্লাহ গরর। বাজারত বইয়ের তৈলে বিকের তৈলে লইরে টিয়া হামা গইছি না, এদুগুণ মানুষ সাম্মা আইরে বই থেকে দে ওল ফল আবল তাবল হতা হইরে কোরআনের আয়াতর বিকৃত করি, রসুলের হাদিসের বিকৃত করি রে নিজরে কি আল্লাহ জাহান্নামের খোরাক বানর, মানুষের ঈমান আমল কি আল্লাহ নষ্ট করার। মরা যেতে ফুরিব যার গাইতে সতর্ক হয়ে গই। আল্লাহ বন্দা কুল্লু নফসিন যায়িকাতুল মউত, পৃথিবী ইয়ান চিরস্থায়ী কোনো কি আল্লাহ নয়, ব্যাগুণ তুম জাগ ফুরিব। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। ও দুনিয়ার মানুষ হল, মারা গিয়ে শেষ নয়, মাত্র শুরু হইয়ে দে। দুনিয়ার সব কিছু আল্লাহর হাসে হিসাব নিকাশ হইব, পরিপূর্ণ বদল আল্লাহ দিব। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। পরিপূর্ণ সফলতা, পরিপূর্ণ সফল কাম, একেবারে পরিপূর্ণ সাকসেসফুল হইতে তখন যেই ব্যক্তিরে আল্লাহ কিয়ামতের ময়দানত জাহান্নামতুন মুক্তি দি জন্নতর ফয়সালা করি গিয়ে আল্লাহ ফকদ ফাজা, ইব ইয়ে আসল সফল কাম মানুষ, ইবার সফলতার চূড়ান্ত পর্যায়ে যাইরে পৌঁছে। সুবহানাল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। অবন্দা দুনিয়ার হায়াত ইয়ানে দোকান দেফান, দুনিয়ার হায়াতের মধ্যে দোকান হাইও, তোমার তুম লাগে দে তোমার বন্ধু তোমার সারা তাই ভারের, তোমার তুম লাগে দে তোমার দলীয় নেতা তোমার সারা তাই ভারের। না না অবাই ব্যাগিন দুখা, ইন বেগ্গিন বানোয়াটি, ইন বেগ্গিন মিথ্যা, ন দেহনে, যে সমস্ত দলীয় কর্মী অল দলীয় নেতার অর্ডার ফাইয়েরে মানুষর ঘর দুয়ার ভাঁঙি দিতে দ্বিধাবোধ ন গরে। মানুষ বল, মানুষ তো দূরর হতা, আফন ভাইয়রে ফইজ্জন্ত জবাই গরি দিয়ে, আফন বাফরে ফইজ্জন্ত গাত আত তুইল্লে, নিজর ফারাইল্যা মাইনষল্লা ফইজ্জন্ত বেওয়াফাই গরিগে, থানাত যাই যাইয়ে রিপোর্ট দি দি, এলাকার মানুষ অলরে হষ্ট দিয়ে, এইল্যা যারার উঅর ভর গরিয়েরে গরিগে, পরিস্থিতি যেঁত্তে সামাল দিত ন ফারে, যার গাইতে হেলিকপ্টার লই ফালাই গেইয়ে অইদে, দে গেইয়ে অইদে, তোঁয়ার হবর হনে লইয়ে হঅ চাই।